আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে জয়পুরীর একদম নতুন একটা ডিজাইন চলে আসছে। এগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কটন, বলতে মানে এক হাজার পারসেন্ট পিওর কটনের মধ্যে আপনারা জয়পুরীর এই সুন্দর ডিজাইনগুলো আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের মধ্যে, জয়পুরের মধ্যে পিওর কটন, পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে, প্রিন্টগুলো একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা জামার জামার জন্য সাইজ থাকবে, জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, সালোয়ারটা জিগজ্যাগ প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের মধ্যে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে hundred percent premium quality Jaipuri dress, hundred percent pure কটনের মধ্যে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, প্রাইসটা একদম রিজনেবলের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে, অনেকেই মিষ্টি কালার চেয়ে থাকেন, হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে ইনশাল্লাহ আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, ফুল বডিটা একদম সিমিলার সেম প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন পিওর কটনের মধ্যে। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা জিগজ্যাগ প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে জয়পুরি ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে। আমি জাস্ট ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে জয়পুরীর ভালো প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো নিতে পারতেছেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একদম অ্যাশ কালারের মধ্যে, অনেকে অ্যাশ কালার কালার পছন্দ করে থাকেন। প্রিন্টগুলো একদম ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে একদম নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে জয়পুরীর প্রিমিয়াম কোয়ালিটির এই সুন্দর ড্রেসটি। এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফুল বডিটা আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। জামার ব্যাক পোর্শনটা আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা জিগজ্যাগ প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
তো যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, প্রাইসটা পেয়ে যাবেন মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকায় ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের জয়পুরি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ক্যাশ অন ডেলিভারিতে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইন ইনবক্স করে ফেলুন, চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে একদম লাইট অলিভের মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইন। প্রিন্টগুলো একদম premium quality premium quality design এবং প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে আপনারা ড্রেসটি পেয়ে যাচ্ছেন। জামার ফুল বডিটা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারটা জিগজ্যাগ প্রিন্টের মধ্যে থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে জয়পুরি এই ড্রেসগুলো আপনারা Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা জয়পুরীর premium quality hundred percent pure কটনের এই ড্রেসগুলো। আর এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।